সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ইঞ্জিন এই গরমের দিনেও প্রচুর পরিমাণে গরম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার বাইকের কোন কাজগুলি আপনার করিয়ে নিতে হবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। হঠাৎ করে দেখতেছেন আপনার বাইকের ইঞ্জিন প্রতিদিনের থেকে আরো বেশি গরম অনুভব হচ্ছে আপনার। সেক্ষেত্রে আপনার বাইকের যে বিষয়গুলি আপনি দেখবেন, প্রথম কাজের মধ্যে যে কাজটি আপনাদের করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের চাকা জ্যাম কিনা। যদি আপনার বাইকের চাকা জ্যাম থাকে সেক্ষেত্রে আপনার বাইকটি রাইড করার সময় ইঞ্জিন হিট হয়ে যাবে। বাইকটি রাইড করার সময় আপনি জ্যামের মধ্যে পড়ছেন, আপনি জ্যামের মধ্যে পড়ার পর দেখতেছেন জ্যামটি পাঁচ মিনিট বা দশ মিনিট এরকম জ্যামের মধ্যে আপনার বসে থাকতে হবে। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অফ করে দিবেন। আর জ্যামের মধ্যে বাইক রাইড করার সময় ইঞ্জিন একটু বেশি গরম মনে হয়, কারণ বারবার ক্লাচ করতে হয়, বারবার ব্রেক করতে হয়। সেজন্য আপনারা চেষ্টা করবেন ফাঁকা জায়গা খুঁজে নেওয়ার জন্য। ফাঁকা জায়গা যদি পান সেক্ষেত্রে ফাঁকা জায়গা দিয়ে বের হয়ে যাবেন, আপনার বাইকের ইঞ্জিন আর বেশি গরম অনুভব হবে না। এরপর আপনার যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন অয়েল। আপনার বাইকের ইঞ্জিন অয়েল এক নাম্বার কিনা, আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় অয়েল ফিল্টার আপনি পরিবর্তন করেন কিনা। যে বাইকগুলির মধ্যে অয়েল ফিল্টার দেওয়া আছে সেই বাইকগুলির অয়েল ফিল্টার আপনারা অবশ্যই পরিবর্তন করবেন ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময়। তারপর যে বিষয়টি আপনাদের দেখতে হবে, ইঞ্জিন অয়েলটি এক নাম্বার কিনা নাকি ইঞ্জিন অয়েল দুই নাম্বার। আপনি কিছু টাকা বাঁচানোর জন্য বাইরে লোকাল দোকান থেকে আপনি ইঞ্জিন অয়েল ব্যবহার করেন, আপনি যেই অয়েলটি আপনার বাইকের মধ্যে ঢুকিয়েছেন সেই অয়েলটি হচ্ছে দুই নাম্বার। যদি দুই নাম্বার অয়েল হয় আপনার বাইকের ইঞ্জিনের বারোটা বাজবে, ইঞ্জিন অতিরিক্ত হিট হবে। চেষ্টা করবেন আপনি যে কোম্পানির বাইক ব্যবহার করেন সেই কোম্পানির সার্ভিস সেন্টার থেকে ইঞ্জিন অয়েল ব্যবহার করার জন্য। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে, আপনার বাইকের ইঞ্জিন আর অতিরিক্ত গরম হবে না। তারপর যে কাজটি আপনাদের করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের মধ্যে স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার লাগানো থাকে, আপনার বাইকের স্পার্ক প্লাগ এবং এয়ার ফিল্টার চেক করবেন, প্রয়োজন হলে পরিবর্তন করে নেবেন। সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন আর অতিরিক্ত হিট মনে হবে না। আপনার বাইকের ইঞ্জিন গরম না হওয়ার জন্য আপনাদের সাথে এখন যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের টেপিট। আপনার বাইকের টেপিট যদি অতিরিক্ত জ্যাম থাকে সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে যাবে। আপনি কি করবেন, আপনার বাইকের টেপিট ফিলার গজ দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। ইনটেক বাল্বের মাপ রাখবেন zero point zero five M M আর এক্সজস্ট বাল্বের মাপ রাখবেন zero point ten M M. আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে, আপনার বাইকে তো আর অয়েল ফিল্টার নাই, আপনার বাইকটা হচ্ছে পালসার বাইক। আপনার কি করতে হবে, আপনার বাইকের ক্লাচ কাভারের ভিতর একটি অয়েল স্ট্রেনার লাগানো থাকে অয়েল পাম্পের সাথে। আপনাদের কি করতে হবে, ক্লাচ কাভারটা খুলে অয়েল পাম্প খুলে অয়েল পাম্প থেকে অয়েল স্ট্রেনার পরিষ্কার করে নেবেন। অয়েল স্ট্রেনার যদি জ্যাম হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে। আপনার বাইকে সব কাজগুলি করিয়েছেন, তারপরও আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের দেখতে হবে আপনার বাইকের ক্লাচ প্লেট। আপনার বাইকের ক্লাচ প্লেট যদি তিন এম এম থেকে যদি কমে যায় সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে। অবশ্যই চেক করবেন আপনার বাইকের ইঞ্জিন যখন অতিরিক্ত গরম হবে আপনার বাইকের ক্লাচ প্লেটের ফিটনেস তিন এম এম আছে কিনা। যদি তিন এম এম থেকে যদি কমে যায় সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন গরম হবে। পরিবর্তন করার দরকার হলে পরিবর্তন করে নেবেন, আপনার বাইকের ইঞ্জিন আর অতিরিক্ত হিট হবে না। আপনাদের আরো একদম সহজে এমন একটি জিনিস আপনাদের সাথে একদম সহজে এমন একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা হচ্ছে আপনার বাইকের ইঞ্জিন কত ডিগ্রি গরম, আপনার বাইকের ইঞ্জিন কত ডিগ্রি পর্যন্ত গরম হতে পারবে। আপনার বাইকের ইঞ্জিন সর্বনিম্ন আশি থেকে সর্বোচ্চ একশো বিশ ডিগ্রি পর্যন্ত গরম হতে পারবে। আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত যখন গরম হবে আপনার বাইকটি নিজের থেকে বন্ধ হয়ে যাবে, কারণ আপনার বাইকের মধ্যে এমন একটি সেন্সর লাগানো আছে, ইঞ্জিন অয়েল যে সেন্সরের উপর দিয়ে যায় এবং ইঞ্জিন অয়েল থেকে ইনফরমেশন নেয় কতটুকু গরম হচ্ছে। যখন একশো বিশের উপরে চলে যাবে তখন এই সেন্সর কি করবে, সিডিআই ইউনিটকে ইনফরমেশন করবে যে ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে গেছে, তুমি কারেন্ট বন্ধ করে দাও। এই সেন্সরটা হচ্ছে এই জায়গায় লাগানো আছে, আপনারা দেখেন এটা হচ্ছে ইঞ্জিন অয়েলের প্রেসারের সেন্সর। আপনার বাইকের ইঞ্জিন অয়েল যখন গরম হবে তখন এই বিষয়টি এই সেন্সরকে জানিয়ে দিবে, আর এই সেন্সরের কাজ হচ্ছে সিডিআই ইউনিটকে জানিয়ে দেওয়া। আপনার বাইকের ইঞ্জিন যদি অতিরিক্ত গরম হয় টেনশন করার কোনো দরকার নেই, কারণ আপনার বাইকটির ইঞ্জিন যদি অতিরিক্ত গরম হয় সেক্ষেত্রে আপনার বাইকটি নিজের থেকে বন্ধ হয়ে যাবে। যদি নিজের থেকে আপনার বাইকটি বন্ধ হয়ে যায়, পাঁচ মিনিট বা দশ মিনিটের আগে যদি আপনার বাইকটি স্টার্ট না হয়, ধরে নেবেন আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে, আপনার বাইকের কাজগুলি করিয়ে নেবেন। আজকের ভিডিওতে যে বিষয়গুলি বলছি এই বিষয়গুলি হচ্ছে ইঞ্জিন গরমের বিষয়। যদি আপনার বাইকের মধ্যে যদি সমস্যা থাকে ইঞ্জিন গরমের, সেক্ষেত্রে আজকের ভিডিওটি ফলো করবেন, আপনার বাইকের ইঞ্জিন আর অতিরিক্ত হিট হবে না। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।